জুতা বানায় বিক্রি করার যে ব্যাপারটা, এটা হচ্ছে মনে করেন আপনার যারা লং লাস্টিং টেকসই ইউজ করার জন্য যেসব জুতাগুলো চায়, তারপর আবার অনেক আছে যাদের পা ঘামায় কিন্তু তারা চায় মানে নিচের রেক্সিন না, মানে ডাইরেক্ট চামড়ার জুতা, আর চামড়া এমন পায়ের জন্য ভালো। তো চেষ্টা করে সবসময় কাস্টমাররা ভালো সার্ভিসটা দেওয়ার। আর চামড়ার জুতা পরলে কাস্টমারদের মানে অনেক ধরনের কাস্টমার আছে যাদের পায়ে সমস্যা থাকে, একজনের পা ছোট থাকে বড় থাকে, তারা সবসময় মানে সব ধরনের কিছু বানায় পড়তে পারে না। তো দেখা গেল অনেক জায়গায় যায় জুতা হয় কিন্তু মন মতো হয় না, বানাইতে পারে না, বেস্ট সার্ভিসটা পায় না। তো সেই ক্ষেত্রে আমরা এই জুতাগুলো বানায় বিক্রি করি। আর চামড়া দিয়ে বানায় বিক্রি করি, চামড়ার জুতাগুলো পায়ে দেওয়া ভালো, কাস্টমাররা ভালো সার্ভিস পায় বিদে আমাদের কাছে আসে। এই মূলত এই কিছু কিছু কারণে আমরা চামড়ার জুতা বানায় বিক্রি করি। তবে আমাদের জুতাগুলো লাস্ট লং ইউজের জন্য বেস্ট। আর জুতাগুলো টেকসই অনেক। বঙ্গ মার্কেট, সেখান থেকে চামড়া কালেকশন করি। তো আরেকটা জায়গা আছে বংশাল, আমরা সেখান থেকে চামড়া কালেক্ট করি। চামড়াগুলো কালেক্ট করে আনার পর ওইগুলো প্রসেসিং করা থাকে, আমরা জাস্ট এনে প্রিপেয়ারিং এর কাজটা শুরু করি। যেমন আমাদের দুইটা মানে সেক্টর আছে, একটা আপার ম্যান একটা বাটাম ম্যান। এক জায়গায় উপরের বডির কাজ হয়, আর এক জায়গায় সোলের কাজ হয়। মাত্র আপনারা যেটা নিলেন এটা হচ্ছে বাটামের কাজ, আর আরেকটা যেটা মানে জুতার উপরে যে পার্টটা শিখতেছিল সেটা হচ্ছে আপনার আপার। তো উনি করতেছে বাটাম, আপারের কাজ। আপারের কাজ মনে করেন আপনার চামড়াটা কাটাকুটি, ডিজাইন, সেলাই করা, রেডি করা।
আমরা পাইকারি দিই না। পাইকারি দিলে কি হয় জানেন, যেমন আমরা একজনকে পাইকারি দিলাম, টাকার জন্য গেলাম, আজকে না কালকে, এভাবে ঘুরাইতে ঘুরাইতে বছর খানিক ঘুরা ফেলে।
চামড়া কাটি, আঠা লাগাই, আঠা দিয়ে আবার জুতা ফিটিং করি, ফিটিং করার পরে আবার এই সোল লাগাই, সোলে আঠা লাগাই, ঘষি, তারপরে জুতা কমপ্লিট করি।
করতে গেলে আপনার চামড়া থেকে স্টার্ট করা আস্তর, কেমিক্যাল, তারপর আপনার পেস্টিং, সুতা, সেলাই মেশিন, অনেক কিছু ইত্যাদি লাগে। একটা জুতা তৈরি করতে গেলে 5টা হাতে যায়, কাটিং মাস্টারের কাছে যায়, ফিনিশিং এর কাছে যায়, ডাইস মাস্টারের কাছে যায়, ফেরার মাস্টারের কাছে যায়, তারপর একটা ওয়াশিং এর একটা কাজ আছে ওগুলোর কাছে যায়, লাস্টে আমার কাছে আসে, আমি এটা ফিনিশিং করে কাস্টমারে দিই।